পোস্টের তলায় পিয়া মন্তব্য করেন, ধন্যবাদ পরমব্রত। সত্যিই এই উপহার আমার মন ভালোবাসায় ভরিয়েছে। আরজি করকাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য। ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই সমাজ মাধ্যমে সরব ছিলেন পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তী। চোদ্দই অগস্ট রাতের মিছিলেও একসঙ্গে হেঁটেছেন তাঁরা। নির্যাতিতার প্রতি সুবিচার দাবি করেছেন। তার দুদিন পর অর্থাৎ ষোলোই অগস্ট পিয়ার জন্মদিন। অন্ধকার সময়ে বিশেষ উপহার দিলেন পরমব্রত। গিটার বাজিয়ে মহিনের ঘোড়াগুলির শহরের উষ্ণতম দিনে গানটি গাইলেন পরমব্রত। সেই ভিডিও পোস্ট করেই স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন। পোস্টে লিখলেন, এখন মধ্যরাত, তোমার জন্মদিন, তাই কোনো অভ্যেস ছাড়াই কর্কশ কণ্ঠে আজ তোমায় একটা গান উপহার দিতে চাই। আশা করছি এই অন্ধকার সময়ে এই গান তোমায় একটু আনন্দ দেবে। শুভ জন্মদিন, ভালোবাসা। বন্ধু ও ভালোবাসার সঙ্গী হিসেবে পরস্পরের হাতে হাত রেখে এগোব আমরা। এই পোস্টের তলায় পিয়া মন্তব্য করেন, ধন্যবাদ পরমব্রত। সত্যিই এই উপহার আমার মন ভালোবাসায় ভরিয়েছে। হতাশা ও ক্রোধের এই সময়ে ভালোবাসা থাকুক। উল্লেখ্য, একাডেমিতে রাত দখলের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন পরমব্রত ও পিয়া। সেখান থেকে আনন্দবাজার অনলাইনকে পরমব্রত বলেছিলেন, সারা পৃথিবীতে যখন লিঙ্গবৈষম্য দূর করার কথা বলা হচ্ছে, সেখানে রাতে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কলকাতার প্রশাসনের, হাথরসের প্রশাসনের, উন্নাওয়ের প্রশাসনের ও গুরুগ্রামের প্রশাসনের। পিয়া বলেছিলেন, এত লড়াইয়ের পরেও যে বাধা বিপত্তি আসছে তা দূর করতে আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হবে। পুরো সমাজ ও সিস্টেমের উন্নতি দরকার।